আচ্ছা, একটা ভাষা শেখার কোর্সে যদি বলা হয় একশো পার্সেন্ট টাকা ফেরত দেয়া হবে, কথাটা শুনলে কেমন অবিশ্বাস্য মনে হয়, তাই না?
একদম, মনে হয় এর মধ্যে নিশ্চয়ই কোনো কিন্তু আছে।
ঠিক তাই। Al-Mustanir Academy ঠিক এইরকমই একটা প্রতিশ্রুতি দিয়ে এক বছর মেয়াদি একটা আরবি ভাষা কোর্সের ঘোষণা দিয়েছে। তো আজ আমরা ঠিক এই ব্যাপারটারই গভীরে যাব, বোঝার চেষ্টা করব এটা কি শুধুই একটা মার্কেটিং কৌশল, নাকি এর পেছনে সত্যি এতটা শক্তিশালী কোনো পাঠ্যক্রম আছে।
হুম, বিষয়টা আসলেই ভাবার মতো।
আর এই ব্যাপারটা কাটাছেড়া করার জন্য আমাদের হাতে বেশ কিছু জিনিসও আছে, কিছু পোস্টার, কোর্সের ডিটেলস, একটা চমৎকার মাইন্ড ম্যাপ যেখানে পুরো এক বছরের একটা রোড ম্যাপ দেয়া আছে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো কোর্সের যিনি প্রশিক্ষক তার নিজের রেকর্ড করা একটা ভিডিও।
আচ্ছা, তার মানে আমাদের কাছে তথ্যের অভাব নেই।
একদমই না। তো আমাদের আজকের মিশন হলো এই সবকিছু মিলিয়ে দেখা যে এই কোর্সটা আসলে কি, কাদের জন্য বানানো হয়েছে, আর এর পেছনের কৌশলটাই বা কি।
দারুণ, তাহলে শুরু করা যাক।
চলুন শুরুতেই সবচেয়ে আকর্ষণীয় বিষয়টাতে ঝাঁপ দেওয়া যাক। এই যে hundred percent money back guarantee, এটা তো যে কোনো আগ্রহী শিক্ষার্থীর চোখ ধাঁধিয়ে দেওয়ার মতো, কিন্তু এর আড়ালে শর্তগুলো ঠিক কি?
দেখুন, প্রতিশ্রুতিটা যতটা আকর্ষণীয় এর শর্তগুলোও কিন্তু ততটাই কঠিন আর পরিষ্কার। মূল শর্তটাই হল শিক্ষার্থীকে পুরো এক বছর নিয়মিত লাইভ ক্লাস আর প্র্যাকটিস ক্লাস করতে হবে।
নিয়মিত মানে কতটা নিয়মিত?
এখানে উপস্থিতির নিয়মটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। বলা হয়েছে একজন শিক্ষার্থী মাসে সর্বোচ্চ তিন দিন অনুপস্থিত থাকতে পারবেন।
মাত্র তিন দিন?
হ্যাঁ, এবং সেই তিন দিনের জন্য কিন্তু আগে থেকে অনুমতি নিতে হবে। এর চেয়ে একদিনও যদি বেশি অনুপস্থিত থাকেন তাহলে এই গ্যারেন্টি আর কাজ করবে না।
আচ্ছা, তার মানে এই গ্যারান্টিটা একদিকে যেমন শিক্ষার্থীদের টানার জন্য একটা টোপ, অন্যদিকে এটা দিয়ে শুরুতেই যারা অনিয়মিত বা কম সিরিয়াস তাদের ছেঁটে ফেলার একটা ফিল্টার হিসেবেও কাজ করছে।
একদম ঠিক ধরেছেন। এটা শুধু একটা প্রতিশ্রুতি না, এটা একটা দ্বিপাক্ষিক চুক্তির মতো। শিক্ষার্থীকে শুরুতেই বুঝিয়ে দেওয়া হচ্ছে যে এখানে সর্বোচ্চ পর্যায়ের একটা অঙ্গীকার লাগবে।
বুঝলাম। আচ্ছা, এই যে এত কঠোর পরিশ্রম, এর বিনিময়ে তারা ঠিক কি কি দক্ষতা অর্জনের কথা বলছে?
তারা ভাষার যে চারটা মূল স্তম্ভ, মানে পড়া, লেখা, শোনা আর বলা, এই চারটাকেই কভার করার কথা বলছে। আর প্রত্যেকটার জন্যই বেশ বড় লক্ষ্য ঠিক করা হয়েছে।
যেমন?
যেমন পড়ার ক্ষেত্রে তাদের লক্ষ্য হল শিক্ষার্থীকে হরকত ছাড়াই, মানে জের জবর পেশ ছাড়া আরবি বই সাবলীলভাবে পড়তে শেখানো।
হরকত ছাড়া?
এটা তো বেশ কঠিন।
অবশ্যই। আর বলার ক্ষেত্রে আরবদের সাথে অনর্গল কথা বলা আর শোনার ক্ষেত্রে তাদের কথা শুনে পুরোপুরি বোঝার দক্ষতার কথা বলা হয়েছে। এর সাথে আরবি ব্যাকরণের নাহু, সরফ আর তিন হাজারের বেশি শব্দভাণ্ডার শেখানোর প্রতিশ্রুতিও আছে।
এক বছরে এত কিছু! বিশেষ করে যারা শূন্য থেকে শুরু করছে তাদের জন্য এটা কি একটু বেশি বড় টার্গেট হয়ে গেল না? চারটি দক্ষতায় পারদর্শী হওয়া, ব্যাকরণ শেখা, আবার তিন হাজার শব্দ। বাহ!
প্রশ্নটা খুবই যৌক্তিক।
তো এই বিশাল প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য তাদের আসল পরিকল্পনাটা ঠিক কি? চলুন এবার তাদের পাঠ্যক্রম বা রোডম্যাপটা দেখা যাক।
হ্যাঁ, আর এর উত্তরটা কিন্তু তাদের ওই সুবিন্যস্ত পাঠ্যক্রমের মধ্যেই আছে। পুরো কোর্সটাকে তারা তিনটা প্রধান পর্বে ভাগ করেছে, যা তাদের মাইন্ড ম্যাপ আর প্রশিক্ষকের ভিডিওতে খুব পরিষ্কার করে বলা আছে।
আচ্ছা।
প্রথম পর্বটা হলো ভিত্তি স্থাপন বা ফাউন্ডেশন পর্ব। এখানে মূলত পড়া আর লেখার উপরেই সবটুকু মনোযোগ দেয়া হবে। আর এর জন্য দুটো খুব পরিচিত আর পরীক্ষিত বই বেছে নেওয়া হয়েছে, এসো আরবি শিখির তিনটা খণ্ড আর মদিনা আরবি কোর্সের চারটা খণ্ড।
আর প্রশিক্ষকের ভিডিও অনুযায়ী এই পর্বের ক্লাসগুলো তো বাংলা ভাষায় নেওয়া হবে, তাই তো?
একদম।
এটা কিন্তু বেশ বুদ্ধিদীপ্ত একটা পদক্ষেপ। মানে শিক্ষার্থীদের জন্য শুরুটা একটা পরিচিত আর নিরাপদ পরিবেশে হচ্ছে, কোনো চাপ ছাড়াই তারা মূল ধারণাগুলো আত্মস্থ করতে পারবে।
ঠিক তাই। ভিত্তিটা মজবুত করার জন্য পরিচিত ভাষাই তো সেরা মাধ্যম। কিন্তু আসল চমকটা শুরু হয় দ্বিতীয় পর্বে।
আচ্ছা।
এই পর্বটাকে বলা যেতে পারে দক্ষতা বৃদ্ধি বা ফ্লুয়েন্সি পর্ব। এখানে মূল ফোকাসটা পড়ালেখা থেকে সরে গিয়ে শোনা আর বলার উপর চলে আসে। আর এই পর্বের প্রধান পাঠ্য বই হল আল আরাবিয়া বাইনা ইয়াদাইক এর প্রথম দুটো খণ্ড।
ও, এই বইটার নাম তো আমি শুনেছি, বিশ্বজুড়ে এটা খুব জনপ্রিয়।
হ্যাঁ।
তার মানে এখানে শুধু বই পাল্টাচ্ছে না, শেখানোর মাধ্যমটাই আমূল পাল্টে যাচ্ছে। বাংলা থেকে সরাসরি আরবিতে চলে যাওয়া, এটা তো ভাষা শেখানোর জগতে একটা পরীক্ষিত কৌশল, যাকে ইমার্শন মেথড বলা হয়।
একদম ঠিক ধরেছেন।
এটা তো বেশ সাহসী একটা পদক্ষেপ। এই পদ্ধতিতে শিক্ষার্থীকে তো ভাষার পরিবেশে একরকম ডুবিয়ে দেয়া হয়, যাতে মস্তিষ্ক আর অনুবাদ না করে সরাসরি সেই ভাষায় চিন্তা করতে শুরু করে।
ঠিক তাই। প্রশিক্ষক তার ভিডিওতে পরিষ্কার করে বলেছেন যে এই পর্বের ক্লাসগুলো হবে আরবি থেকে আরবি মাধ্যমে, কোনো বাংলা ব্যবহার করা হবে না। আর বিষয়টাকে আরও আকর্ষণীয় করতে ভিডিও, কার্টুনের মতো জিনিসও ব্যবহার করা হবে।
বাহ!
এর সাথে শিক্ষার্থীদের পড়ার জন্য কাসাসুন নাবিয়িন, মানে নবীদের গল্পের বই, আর বাড়ির কাজের জন্য আত্তামরিনুল কিতাবি নামে অনুশীলনের বইও দেওয়া হবে।
আমার কাছে সবচেয়ে অবাক লাগছে তৃতীয় ধাপটা। মানে ভিত্তি তৈরি হলো, তারপর আরবি পরিবেশে কথা বলার অভ্যাস হলো, এরপর কি? চূড়ান্ত পর্যায়টা কেমন?
তৃতীয় এবং চূড়ান্ত পর্যায়টাকে বলা হয়েছে উন্নত বা আল আজহার পর্যায়ে। আর এখানেই কিন্তু কোর্সটা একেবারে অনন্য হয়ে উঠেছে।
এই ধাপে শিক্ষার্থীরা এখন পর্যন্ত যা যা শিখেছে সেটার চূড়ান্ত পরীক্ষা হবে।
কিভাবে?
সরাসরি মিশরের বিখ্যাত আল আজহার বিশ্ববিদ্যালয়ের মৌলিক ইসলামিক বই পড়ার মাধ্যমে। নির্দিষ্ট করে দুটো বইয়ের নামও বলা হয়েছে। একটা হলো উসুলুদ্দিন, যার মধ্যে তাওহিদ, তাফসির, হাদিস, সিরাত এই সব বিষয় আছে। আর অন্যটা হানাফি ফিখের বই আল্লুবাব।
এক মিনিট, এক মিনিট। তার মানে তারা শুধু ভাষা শিখিয়েই থামছে না, সেই ভাষা ব্যবহার করে সরাসরি একাডেমিক টেক্সট পড়ানোর দিকে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ।
কিন্তু আসল বিষয়টা তো অন্য জায়গায়। প্রশিক্ষকের ভিডিওতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে তথ্যটা দেওয়া হয়েছে সেটা হলো, এই পর্যায়ের বইগুলো হরকত বা জের জবর পেশ ছাড়াই পড়ানো হবে।
ঠিক তাই। আর এটাই এই কোর্সের সবচেয়ে বড় চ্যালেঞ্জ এবং এর চূড়ান্ত লক্ষ্য।
হরকত ছাড়া পড়াটা তো মানে এটা তো অনেকটা ইংরেজি ভাষায় ভাওয়েল ছাড়া শব্দ পড়ার মতো। ধরুন বিএলডিএনজি দেখে বিল্ডিং বোঝা। এর জন্য তো শুধু শব্দ জানলে হবে না, ভাষার গঠন, ব্যাকরণ, বাক্যের প্রেক্ষাপট সবকিছু নিয়ে গভীর জ্ঞান থাকতে হবে।
একদম।
তার মানে এটাই শিক্ষার্থী দক্ষতার আসল পরীক্ষা। এটা তো কাউকে সুইমিং পুলে সাঁতার শিখিয়েই সরাসরি সমুদ্রে নামিয়ে দেওয়ার মতো একটা ব্যাপার।
উপমাটা চমৎকার। আর এই আত্মবিশ্বাস থেকেই হয়তো তাদের ওই হান্ড্রেড পার্সেন্ট টাকা ফেরত গ্যারেন্টির সাহসটা এসছে। পুরো যাত্রাটাই হলো অক্ষর জ্ঞান থেকে শুরু করে কোনো সাহায্য ছাড়াই ক্লাসিক্যাল টেক্সট পড়ার দক্ষতা পর্যন্ত।
সত্যি একটি সুচিন্তিত আর পর্যায়ক্রমিক পরিকল্পনা। আচ্ছা, এই যে এত বড় একটা কোর্স, এটা কারা পরিচালনা করছেন? প্রশিক্ষকের পরিচয় কি? কারণ এত বড় একটা পরিকল্পনার পেছনে একজন দক্ষ কারিগর তো থাকতেই হবে।
প্রশিক্ষক হলেন মোহাম্মদ সাইফুল্লাহ আন নোমান। তার সবচেয়ে বড় পরিচয় হল তিনি মিশরের বিশ্ববিখ্যাত আল আজহার বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র। এই একটা তথ্যই কিন্তু কোর্সটার গ্রহণযোগ্যতা অনেকখানি বাড়িয়ে দেয়।
অবশ্যই।
আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হল, তিনি কোনো ধারণ করা ক্লাস নয়, বরং সরাসরি মিশর থেকেই লাইভ ক্লাসগুলো পরিচালনা করবেন। এর পাশাপাশি কোর্সটা দেখাশোনা করার জন্য মনিটর হিসেবে কুষ্টিয়া মেডিকেল কলেজের ছাত্র মোহাম্মদ খালিদ হোসেনের নামও বলা হয়েছে।
দারুণ! সরাসরি মিশর থেকে লাইভ ক্লাস, এটা তো একটা বড় ব্যাপার। আচ্ছা, এখন কিছু প্রায়োগিক তথ্যে আসা যাক। যেমন কারা এই কোর্সে যোগ দিতে পারবে বা এর সময়সূচি আর আর্থিক দিকটা কেমন?
কোর্সটা সবার জন্যই উন্মুক্ত রাখা হয়েছে। সাধারণ শিক্ষার্থী, মাদ্রাসার ছাত্র, চাকরিজীবী, যে কোনো বয়স বা পেশার মানুষ এতে অংশ নিতে পারবে।
আর নারীদের জন্য?
নারীদের অংশগ্রহণের বিষয়ে একটা বিশেষ ব্যবস্থার কথা বলা হয়েছে, যা হল কণ্ঠের পর্দা রক্ষা করা।
এর জন্য তাদের আলাদা জুম লিঙ্কের মাধ্যমে ক্লাসের ব্যবস্থা করা হবে।
এই কণ্ঠের পর্দা রক্ষার ব্যবস্থাটা ক্লাসে কিভাবে কাজ করবে, এই বিষয়টি কি পরিষ্কার করা হয়েছে? মানে তারা কি শুধু চ্যাটের মাধ্যমে প্রশ্ন করতে পারবেন, নাকি তাদের কথা বলার জন্য অন্য কোনো নিয়ম থাকবে?
আসলে আমাদের হাতে যে সোর্সগুলো আছে সেখানে এর বিস্তারিত ব্যাখ্যা নেই। শুধু বলা হয়েছে যে তাদের জন্য একটা আলাদা ব্যবস্থা থাকবে। সম্ভবত এমন একটা পরিবেশ নিশ্চিত করা হবে যেখানে তারা স্বাচ্ছন্দ্যে অংশ নিতে পারবেন। এর বেশি জানতে হলে হয়তো সরাসরি একাডেমির সাথে যোগাযোগ করতে হবে।
হুম, বুঝলাম। আচ্ছা, সময়সূচির কি অবস্থা?
ক্লাসগুলো জুম অ্যাপের মাধ্যমে সপ্তাহে ছ থেকে সাত দিন হবে, আর প্রত্যেকটা ক্লাসের সময় হবে এক ঘন্টার বেশি।
সপ্তাহে ছ সাত দিন? আমার তো মনে হচ্ছে এই কোর্সে ভর্তি হলে সামাজিক জীবনকে এক বছরের জন্য একরকম বিদায় জানাতে হবে। এটা তো একটা ফুল টাইম কমিটমেন্টের মতো।
অনেকটা সেরকমই। এটা যে একটা নিবিড় প্রোগ্রাম তা তাদের সময়সূচি দেখলেই পরিষ্কার বোঝা যায়।
ঠিক। আচ্ছা, আর আর্থিক দিকটা?
ভর্তির জন্য একটা ফি আছে। শিক্ষার্থীদের জন্য পাঁচশো টাকা, আর যারা উপার্জন করেন তাদের জন্য হাজার টাকা। এরপর মাসিক ফি হল হাজার টাকা। তবে এখানে স্কলারশিপের একটা খুব আকর্ষণীয় সুযোগ রাখা হয়েছে।
ও।
হ্যাঁ, বলা হয়েছে শর্ত সাপেক্ষে বিশ পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ পাওয়া সম্ভব।
আর আমি ধারণা করতে পারছি সেই শর্তটা কি। নিশ্চয়ই সেই কঠোর উপস্থিতির নিয়ম।
একদম। এই স্কলারশিপটা সরাসরি নিয়মিত উপস্থিতির উপর নির্ভরশীল। কেউ যদি ক্লাসে অনুপস্থিত থাকে তার স্কলারশিপ বাতিল হয়ে যাবে। সুতরাং এটাও শিক্ষার্থীদের নিয়মিত রাখার আরও একটা কৌশল।
বাহ।
আর সবচেয়ে বড় সুযোগ হল, কোর্সে চূড়ান্তভাবে ভর্তির আগে যে কেউ দশটা ফ্রি ট্রায়াল ক্লাস করে দেখতে পারবে। এটাও তাদের আত্মবিশ্বাসের একটা বড় প্রমাণ।
তাহলে সব মিলিয়ে আমরা কি বুঝতে পারলাম? আমাদের আলোচনার শুরুতে যে প্রশ্নটা ছিল, এটা কি শুধুই একটা মার্কেটিং কৌশল, নাকি এর পেছনে সত্যিকারের জোর আছে?
আমার মনে হয় এই আলোচনা থেকে কয়েকটা বিষয় খুব পরিষ্কার। প্রথমত, এটা একটা অত্যন্ত নিবিড় এবং উচ্চ অঙ্গীকারমূলক প্রোগ্রাম। সপ্তাহে ছ সাত দিনের ক্লাস আর কঠোর উপস্থিতির নিয়ম থেকেই বোঝা যায় এটা সাধারণ বা অনিয়মিত শিক্ষার্থীদের জন্য নয়।
হ্যাঁ, এটা তাদের জন্যই বানানো হয়েছে যারা সত্যি এক বছরের মধ্যে আরবি ভাষায় দক্ষতা অর্জনে দৃঢ় প্রতিজ্ঞ।
একদম। আর এর শিক্ষা পদ্ধতিও বেশ আধুনিক। একটা দ্বিভাষিক পদ্ধতি থেকে শুরু হয়ে ধীরে ধীরে সম্পূর্ণ আরবি মাধ্যমে চলে যাওয়া, এটা ভাষা শিক্ষার ক্ষেত্রে একটা পরীক্ষিত আর কার্যকর কৌশল।
ঠিক। আর তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল, এই কোর্সের চূড়ান্ত লক্ষ্য শুধু ভাষার তাত্ত্বিক জ্ঞান দেওয়া নয়, বরং এর বাস্তব প্রয়োগ দেখানো।
হ্যাঁ, আল আজহারের মতো একটা প্রতিষ্ঠানের কঠিন আর হরকতবিহীন বই পড়ার ওপর জোর দেওয়া হয়েছে। এখানে সবচেয়ে আকর্ষণীয় দিকটা হল ভাষাগত দক্ষতা অর্জনের সাথে সাথে একটা নির্দিষ্ট জ্ঞানকাণ্ডে, এক্ষেত্রে ইসলামিক স্টাডিজে, এর সরাসরি প্রয়োগ দেখানো হচ্ছে।
তাহলে ওই হান্ড্রেড পার্সেন্ট মানি ব্যাক গ্যারান্টির বিষয়ে আমাদের চূড়ান্ত উপলব্ধি কি দাঁড়ালো?
ওই গ্যারেন্টিটি এখানে একটা দ্বিমুখী তলোয়ারের মতো কাজ করছে।
একদিকে এটা একাডেমির পক্ষ থেকে তাদের পাঠ্যক্রম আর শিক্ষাদান পদ্ধতির ওপর চরম আত্মবিশ্বাসের প্রতীক।
আর অন্যদিকে?
অন্যদিকে এটা শিক্ষার্থীর সর্বোচ্চ অঙ্গীকার আদায়ের একটা শক্তিশালী মনস্তাত্ত্বিক কৌশল, কারণ এই গ্যারান্টির সুবিধা নিতে হলে শিক্ষার্থীকে এক বছরের জন্য সর্বোচ্চ পর্যায়ের শৃঙ্খলা আর নিয়মানুবর্তিতা মেনে চলতেই হবে। এটা শুধু একটা অফার না, এটা পুরো শিক্ষা ব্যবস্থার একটা অবিচ্ছেদ্য অংশ।
অসাধারণ বিশ্লেষণ। সব মিলিয়ে বলা যায় এটি একটি ব্যাপক, সুসংগঠিত এবং শ্রমসাধ্য কোর্স। এটা একটা সম্পূর্ণ ইকোসিস্টেম, যেখানে গ্যারেন্টি, কঠোর নিয়ম, স্কলারশিপ সবকিছুই শিক্ষার্থীকে একটা নির্দিষ্ট লক্ষ্যের দিকে ঠেলে দেওয়ার জন্য ডিজাইন করা হয়েছে।
ঠিক।
এটা তাদের জন্য যারা শূন্য থেকে শুরু করে এক বছরের মধ্যে আরবি ভাষার উন্নত স্তরের বই পড়ার দক্ষতা অর্জন করতে চায় এবং এর জন্য প্রয়োজনীয় শ্রম ও সময় দিতে প্রস্তুত।
একদম ঠিক। আমরা তো জানলাম এই কোর্স কি এবং কিভাবে এটা পরিচালিত হবে, তবে শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক রেখে যাওয়া যেতে পারে, তাই না?
অবশ্যই।
আমরা আলোচনা করলাম কিভাবে ভাষা শেখানো হবে, কিন্তু একটা বিষয় ভাবার মতো, শুধু ভাষা শিক্ষার বাইরেও এই পাঠ্যক্রমটা একটা নির্দিষ্ট বুদ্ধিবৃত্তিক এবং ধর্মীয় ঐতিহ্যের সাথে পরিচিত হওয়ার সরাসরি একটা পথ। একটা ভাষা কোর্সের জন্য নির্বাচিত উন্নত পাঠ্য বইগুলো, যেমন উসুলুদ্দিন বা আল্লুবাব, কিভাবে একজন শিক্ষার্থীর শুধু ভাষাগত দক্ষতাই নয়, বরং সেই সংস্কৃতি সম্পর্কে তার পুরো বিশ্ববীক্ষা এবং বোঝাপড়াকে প্রভাবিত করতে পারে, এটা একটা ভাবনার বিষয়।